শালা বদমাইশ, আমার পিছনে কুত্তার মতো ধাওয়া করতে করতে আমার বাড়ি অবধি পৌঁছে গেলি। এবার দেখব তুই কি করে দরজা খুলিস। এই লাগিয়ে দিলাম দরজা।
শালি গুন্ডি, দেখি তোর দম কতটা। গায়ে যত শক্তি আছে তা দিয়ে দরজা আটকানোর চেষ্টা কর। আমি দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়লাম বলে,
দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল নবাব নামের ছেলেটা। ভিতরে ঢুকেই আমার পিছন থেকে দুই হাতে জড়িয়ে ধরল। বেয়াদব স্যামরা, স্যার আমাকে, তোর সাহস অনেক বেশি। এই নন্দিনীকে জড়িয়ে ধরার সাহস একমাত্র তুই দেখিয়েছিস। এবার দেখ তোর হাল আমি কি করি। বলেই আমি ফোন বের করে পুলিশকে ফোন দিলাম। কল রিসিভ হতেই বললাম, Hello police officer, help me, আমার সাথে একটা গুন্ডা অসভ্যতা করছে, প্লিজ আপনি তাড়াতাড়ি আসুন।
অসভ্যতা? কেমন অসভ্যতা?
আবে সরাসরি বল না, রেপ করার চেষ্টা করছে।
গুন্ডাটা আমাকে রেপ করার চেষ্টা করছে।
ধুর শালি, ফোন আমাকে দে, আমি বলে দিচ্ছি। ওই পুলিশ, জলদি জলদি চলে আয়, তা না হলে কিন্তু কাম খতম হয়ে যাবে। দেরি করলে রেপ ঠেকাতে পারবি না। এসে বরং রেপ কেস লিখে নিয়ে যেতে হবে।
ওই শালা, পুলিশকে হুমকি দিস? ঠিকানা বল শালা, এসে তোর পাছায় ডান্ডা মেরে ঠান্ডা করে দিব।
ওই শালা, আওয়াজ নিচে, ঠিকানা বলছি, চলে আয়, পুরো গ্যাং নিয়ে চলে আয়।
নবাব পুলিশকে আমার বাসার ঠিকানা বলে দিল। আমি খুব হালকা গড়নের মেয়ে, উচ্চতাও বেশি না, মাত্র পাঁচ ফিট। নবাব পুরো তামিল হিরো, জিম করা সিক্স প্যাক বডি, উচ্চতা ছয় ফিট তো হবেই। আমাকে এক হাত দিয়ে কোমর পেঁচিয়ে শূন্য তুলে দেয়ালের সাথে চেপে ধরল। দেখ, তুই কিন্তু আমার সাথে জোর জবরদস্তি করছিস, ভালোই ভালোই বলছি ছেড়ে দে আমাকে, নইলে কিন্তু তোর কপালে খারাপ কিছু আছে। তুই জানিস না কার সাথে পাঙ্গা নিয়েছিস।
<laughs> তোর মতো এতটুকু পুচকি আর কি আমার কি ছিড়বি? হ্যাঁ, আমিও দেখব। ওই দেখলি না, আমি তোকে শুধুমাত্র বাম হাত দিয়ে শূন্যে তুলেছি। এবার তোর হাল কি করি দেখতে থাক।
দেখবি আমি তোর কি করি। বলেই নবাবের কাঁধে একটা কামড় বসিয়ে দিলাম। নবাব ব্যথা পেয়ে আমাকে ছেড়ে দিল। আমি ছাড়া পেয়ে দৌড় দিয়ে আমার রুমে চলে আসলাম।
আহ শালি, তুই আমাকে কামড় দিলি? ওয়েট, আমি আসছি, আজ তোর সর্বনাশ করেই ছাড়ব।
নবাবও আমার পিছু পিছু আসলো, আবার আমাকে ধরে ফেললো, আমাকে নিয়ে আমার বেডে পড়ল। আমি চিত হয়ে পড়লাম। নবাব লাফ দিয়ে আমার উপর উঠে আমার পেটে বসলো। এরপর আমার দুই হাত ওর দুই হাত দিয়ে চেপে ধরল।
এবার পালাবি কোথায়? তোকে এবার ভালো মতো বাগে পেয়েছি শালি, আজ তোর তেজ বের করব। আমি দরজা লাগিয়ে দিয়ে এসেছি, তোর পুলিশ বাপ ভিতরে আসতে পারবে না। এবার চাচা, জোরে জোরে চাচা, দেখি তোকে কে বাঁচাতে আসে।
তুই আমাকে রেপ করবি? ওকে কর রেপ, তারপর দেখব তুই কি করে বেঁচে থাকিস। কর কর, রেপ কর, দেখি তোর কলিজায় কত সাহস আছে।
এখনও তোর তেজ কমেনি? ওয়েট, আমি দেখাচ্ছি তোকে মজা। উফ, রাগে তোকে লাল টমেটোর মতো লাগছে। আরও রাগ কর না প্লিজ। এমন একটা আইটেম বোম যদি সামনে থাকে তাহলে ছক্কা মারতে বেশি হেভি লাগে।
নবাব তার গায়ের শার্ট খুলে ফেলল। আমিও সুযোগ পেয়ে গেলাম। নবাব একটু আলগা হয়ে আছে, আমি এই সুযোগে ওকে নিচে ফেলে আমি এবার ওর উপরে চড়ে বসলাম। হায় মে মার যাও, তোর body heavy sexy, I am impress. Okay done baby, আজ থেকে আমি তোর গার্লফ্রেন্ড। তোকে আমার এই মুহূর্তে হেব্বি পছন্দ হয়েছে। বলেই নবাবের গালে একটা কিস করে দিলাম। বেবি।
ওই, তোর কি মনে হয় আমি তোর চালাকি বুঝি না? আমার হাত থেকে বাঁচার নিনজা টেকনিক সাজিয়েছিস? কোনো লাভ নেই, আজ তুই আমার হাতে বধ হবি।
গল্পে যে মুহূর্তে ক্লাইম্যাক্স হবে ঠিক তখনই দরজায় পড়ল দুমদুম বাড়ি। মেজাজটা পুরো ঘেটে গেল। দরজায় বাড়ি মারছিস কোন শালায় রে? এখন দরজা খোলার টাইম নেই, রোমান্টিক মুহূর্তে আছি। ছেলে আমার পছন্দ হয়েছে, কোনো রেপ টেপ নেই, আমরা দুজন মাস্তিতে আছি, আপনারা চলে যান।
শালি বাত্তামিজ, আমি তোর শালা না পুলিশ দুলাভাই, দরজা খোল। পুলিশের সাথে ইয়ার্কি করিস? ডান্ডা থেরাপি পাছার উপর পড়লে ঠেলা বুঝবি, দরজা খোল।
ওই আবুল পুলিশ, তোর আপাতত রং নাম্বারে ডায়াল করেছিস, যা ভাগ।
তুই আবার কোন শালাই? পুলিশের সাথে মজা করার শাস্তি তোরা দুজন এক্ষুনি পাবি। দাঁড়া, আমরা দরজা ভেঙে ভিতরে আসছি।
এই, তোরা ভিতরে আসার একদম চেষ্টা করবি না। আমি কে জানিস? আমি হলাম ভার্সিটির ছাত্র লিডার নবাব পাঠান।
সরি ভাই, আমরা জানতাম না আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে আছেন। কিন্তু স্বীকার করতে হবে আপনার গার্লফ্রেন্ড হেব্বি দুষ্টু, শুধু শুধু আমাদের দৌড় করালো। নবাব ভাই কন্টিনিউ করে যান, আছি আমরা।
এটা কি হলো? পুলিশ তোর নাম শুনে পল্টি নিল। বলতেই হবে বস, তোর পাওয়ার আছে, কিন্তু একটা কথা, তোর সিংহগিরি আমার সাথে চলবে না। ছেড়ে দিলাম তোকে, তোকে আমার বয়ফ্রেন্ড বানিয়ে নিলাম। এবার ফিরে যা, আগামীকাল তোর সাথে ভার্সিটিতে দেখা হবে। নবাব উঠে আমার বেডে আতশোয়া হয়ে বসলো। এক পায়ের উপর আর এক পা তুলে বসলো। হাত দুটো বেডের পাংখার সাথে মেলে রাখলো। পুরো হিন্দি সিনেমার ভিলেনের মতো লাগছে। নবাবের মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে। উফ, ওর লুক দেখে আমি পুরাই ক্রাশ খেলাম। ওই, তুই বসে আছিস কেন? তোকে যেতে বললাম না?
আমি তোর সাহস দেখে না পুরাই অভিভূত। তোকে রেপ করার ইন্টেনশন আমার নেই। আমি তোকে ধাওয়া করেছি একটা উদ্দেশ্যে, তোকে ভয় দেখাবো। কিন্তু তুই আমাকে ভয় পাস না, তোর কলিজা অনেক বড়। আচ্ছা, তোর বাড়িতে ভর দুপুরবেলা আসলাম, কিন্তু কাউকে তো দেখছি না। তোর বাবা মা ভাই বোন কই? নাকি কেউ নেই তোর?
আমার সবই আছে, বাবা মা দুজনেই জব করে, তারা দুজন অফিসে আছে আর ভাইয়া ভার্সিটিতে। ভাইয়া যে কোনো সময় চলে আসবে, তুই এখন যা।
এই ছেমরি, আমি তোর থেকে বয়সে বড়, তুই আমাকে তুই তুই করে কেন বলছিস? আমাকে আপনি করে বল, একটু সম্মান তো দে নাকি? আবার আমাকে তোর বয়ফ্রেন্ডও বানিয়ে নিলি। একটা বারের জন্য জিজ্ঞেস করলি না আমি তোকে কেন ধাওয়া করছি?
তোকে আমি তুই করেই বলবো, আমার আবার আপনি তুমিতে পোষায় না। আর কি বললি, আমি তোকে বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছি? ওই ছ্যাঁচড়া, তুই তো আমাকে লেটারের মাধ্যমে প্রপোজ করেছিলি, তাহলে প্রশ্ন করছিস কেন?
<laughs> হাসালি, তোকে প্রপোজ করব আমি কেন রে? আমাকে কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? তাহলে শোন, ওই লেটারটা না আমি তোকে পাঠাইনি, পাঠিয়েছে আমার বিরোধী দলের আসলাম শেখ। আসলাম শেখ আমাকে দিয়ে তোকে শায়েস্তা করতে চেয়েছিল কৌশলে, যাতে সাপও মরে আর লাঠিও ভাঙে। তুই যা মেয়ে, তুই ভার্সিটিতে গিয়ে ছেলেদের সাথে মারামারি করিস, ছেলেদের হাত পা ভেঙে দিস। আমি অনেকবার তোর নামে অভিযোগ পেয়েছিলাম, কিন্তু কোনোদিন আগ্রহ হয়নি তোর ওপর। এমনকি তোকে আমি পরশু অবধি চিনতামও না। কিন্তু তুই কি করলি? আমার দলের একটা ছেলেকে পরশুদিন বেদম বাটাম দিয়েছিস। তখন তোকে দেখার ইচ্ছে হয়েছে, কিন্তু তুই আবার কি করলি? চিঠিটা পুরো ভার্সিটিতে পাবলিক করলি। চিঠিটাকে জেরক্স বানিয়ে বানিয়ে তাতে আমার পিক অ্যাড করে ভার্সিটির সমস্ত দেয়ালে টানিয়ে দিলি। কেন করেছিস সেই কাজ?
দূর, এই সমস্ত ফালতু কাজ করার সময় আমার নেই। আমি তো চিঠিই পড়িনি। একটা ছেলে এসে আমাকে চিঠিটা দিয়ে বলল, ভাবি আমাদের বড় ভাই নবাব পাঠান আপনাকে লাভ লেটার দিয়েছে। ছেলেটা চিঠিটা দিয়ে চলে গেল। আমি চিঠিটা সেখানেই ফেলে দিছি, সাথে করে নিয়ে আসিনি।
এবার আমার কাছে সবটা জলের মতোই পরিষ্কার। আসলাম শেখ এই সমস্ত নোংরা খেলা খেলেছে, তার কারণও হলি তুই। তুই আসলাম শেখের দলের একটা ছেলেকে মেরে ঠ্যাং ভেঙে হসপিটালে পাঠিয়ে দিয়েছিস। আর এই জন্য আসলাম শেখ এই নোংরা খেলাটা খেলছে, যাতে আমি তোকে শায়েস্তা করি আর কোনো স্টেপ না নিতে হয়। আর শোন, আজ তোকে ধাওয়া করেছি, তুই আজ আবারও আমার দলের নাইমকে পিটিয়েছিস, সেটা আমি নিজ চোখে দেখেছি।
কেন পিটিয়েছি সেটা জানতে চাইবি না? ওই নাইম আমাকে সেক্সি ভাবি বলে ডেকেছে, তখন আমি ওকে পিটাবো না তো ধরে চুমু খাবো?
এই না না, নাইমকে চুমু খেতে হবে না, দেবরকে চুমু খেতে হয় না। শোন, তোকে আমার ভাল লাগছে। আমি হলাম সিংহ, আর সিংহের সাথে সিংহই মানায়। তোর কলেজাটা আমার কলেজার মতোই বড়, দুজন সমান সমান না হলে ব্যাপারটা ঠিক জমে না। ওকে, আমি আসি।
এক্ষুনি চলে যাবি? লাঞ্চ করে যা।
লাঞ্চ করাবি?
হুম, তুই আয় আমার সাথে। কেটে গেল বেশ কিছুদিন। আমার আর নবাবের প্রেম পুরো মাখো মাখো। সমস্ত ভার্সিটিতে আমাদের প্রেমটা রটে গেল। নবাব নন্দিনী প্রেম করছে। আমার ভাইয়া নয়ন ভাইয়া আমাদের ভার্সিটিতেই পড়ে মাস্টার্সে, আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। নবাব আর ভাইয়া একসাথে পড়ে। ভাইয়া নবাবকে পছন্দ করে না, কারণ নবাব রাজনীতি করে বলে। ভাইয়া বাসায় এসে আমাদের প্রেমের কাহিনী বাবা মাকে বলে দিল। বাবা মা আমার উপর বেজায় চটে আছে। আমি বাবা মাকে কোনোভাবেই কনভিন্স করতে পারছি না। আমি নবাবকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু বাবা সাফ সাফ জানিয়ে দিয়েছে আমাকে কয়েকদিনের মধ্যে বিয়ে দিয়ে দেবে। এই কথা নবাবকে জানানোর দরকার। আগামীকাল ভার্সিটিতে গিয়ে নবাবকে বলতে হবে।
কি হলো আমার সিংহীর? মুখ গোমরা করে বসে আছিস কেন? তোকে কেউ কিছু বলেছে? এবার বল তোকে কে কি বলেছে, তাকে আমি কচু কাটা করব।
নবাবের নন্দিনীকে কারোর কিছু বলার সাহস আছে? তুই তাকে কি কচুকাটা করবি? তার আগেই তো আমি তাকে ভবলীলা সাঙ্গ করব।
তাহলে বলবি তো কি হয়েছে?
বাবা আবার বিয়ে দিবে বলেছে। শোন নবাব, আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমি তোকে ভালোবাসি, তোকে ছাড়া আমি থাকতে পারবো না। তুই হয় আমার বিয়েটা আটকা, না হয় আমাকে নিয়ে পালিয়ে যা। আমার ভাইয়া বাবা মাকে বলে দিয়েছে আমাদের রিলেশনের কথা।
তোর ভাইয়ার ফোন নাম্বার দে আমাকে, আমি শাল্লাবাবুর সাথে কথা বলি কেন সে আমাদের সম্পর্কের মাঝে ভিলেন হচ্ছে। আসুন, তোর চোখে কান্না মানায় না, তুই হলি সিংহী, আর সিংহীর চোখে জল একদমই মানায় না।
আমার ভাইকে তুই চিনিস, তোর সাথে পড়ে নয়ন। নয়ন হলো আমার বড় ভাই।
তোর ভাই নয়ন, আগে বলবি না? <laughs> নয়নকে দেখলে মনে হয় ভোলাভালা একটা শান্তশিষ্ট ছেলে। যাই হোক, এখন সে ভিলেনের রূপ নিয়েছে। <laughs> ওয়েট কর, শালার বের করছি ওর ভিলেন হওয়া।
না, তুই আমার ভাইকে কিচ্ছু বলবি না। আমি আমার ভাইকে অনেক ভালোবাসি। আমি চাই না আমার জন্য আমার ভাইয়া কষ্ট পাক। তুই ভাইয়ার মন জয় কর, তারপর ভাইয়াকে আমাদের রিলেশনের কথা বল। ভাইয়া আমাদের রিলেশন মেনে নিবে।
ওকে, তুই যা বলবি তাই হবে। এই নবাব কোনোদিন কারো কথা শোনে না, একমাত্র তোর কথাই শোনে, কারণ নবাব যে তোর প্রেম জালে বন্দী হয়ে আছে। এবার চল, আজ তোকে আমাদের বাসায় নিয়ে যাব, আব্বু আম্মুর সাথে দেখা করাবো।
সত্যি?
হ্যাঁ মেরি পেয়ারি গুন্ডি, চল, আর কোনো কথা বাড়াস না।
চল চল, তাড়াতাড়ি চল। আমার হবু father in law mother in লয়ের সাথে দেখা করে আসি। আমি নবাবের বাইকে উঠে বসলাম। নবাব বাইক চালাচ্ছে আর আমার সাথে কথা বলছে।
আমি আমার মাকে তোর কথা বলেছি আমাদের রিলেশনের প্রথম দিনই। মা তোকে দেখতে চেয়েছে, আর গতকাল মা বাবাকে তোর কথা বলেছে, বাবাও দেখতে চেয়েছে।
তাহলে তো ভালোই হলো, আমার আর কষ্ট করে বলতে হবে না আমি তোর গার্লফ্রেন্ড। কিছু সময় পর নবাব বাইক থামালো।
নাম, এটাই আমার বাড়ি, চল ভিতরে যাই।
নবাব আমাকে নিয়ে ওর বাড়িতে ঢুকলো। একজন মধ্যবয়স্কী খুব সুন্দরী মহিলা এসে আমাকে দেখে বলল,
তুমি নিশ্চয়ই নন্দিনী?
নন্দিনী, এ হলো আমার মা, মাকে সালাম দে।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মা, তুমি কেমন আছো? মাশাল্লাহ, তুমি দেখতে ভারী মিষ্টি। আমার ছেলের পছন্দ আছে। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে মা।
জি আলহামদুলিল্লাহ। আন্টির কথা শুনে আমি লজ্জা পেলাম। লজ্জায় মাথা নত করে আছি।
নন্দিনী, তুই লজ্জা পাচ্ছিস? আমি ভেবেছিলাম তুই অন্যরকম, কিন্তু না, তুইও আর পাঁচটা সাধারণ বাঙালি মেয়ের মতোই। মেয়েলি স্বভাব তোর মাঝেও আছে। ওই, তুই একদম লজ্জা পাবি না, আমার বউ হবে ঠিক আমার মতো।
চুপ কর বাবু, তুই মেয়েটাকে আরো লজ্জা দিচ্ছিস।
<laughs> এত বড় ধেড়ে খোকা সে নাকি আবার বাবু। আরে আন্টি, আপনার ছেলেকে বিয়ে করিয়ে দিন, দেখবেন দশ মাস পর বাবুর বাবা হয়ে গেছে। <laughs>
এখানে এত কি নিয়ে হাসাহাসি হচ্ছে? আমি কি যোগ দিতে পারি তোমাদের সাথে?
এই তো আমার নন্দিনী সিংহীকে আবার ফিরে পেলাম। তুই সবসময় এই রূপেই থাকবি, কখনো চেঞ্জ করবি না। নন্দিনী, ইনি হলেন আমার বাবা। এবার বাবাকে সালাম দে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আমার ছেলের গার্লফ্রেন্ড? যাক ভালোই হলো, তাহলে কোনো মেয়ে আমার একরোখা জেদি ছেলেটাকে বাগে আনতে পারলো। এবার তোমাদের বিয়েটা দিয়ে দিব নন্দিনী মা, তারপর আমার ছেলেটাকে সংসারে বেঁধে ফেলো। আমার রাজনীতি টিতি ভাল লাগে না।
হুম, ভালোই বলেছ। তোমার ছেলে যে টাইপ, তার গার্লফ্রেন্ডও ঠিক সেই টাইপ। নন্দিনী বাঁধবে নবাবকে সংসারে, উল্টো ওদের বিয়ে হলে দুজনে মিলে একসাথে রাজনীতি করবে।
আমি তোমাকে চ্যালেঞ্জ করছি নবাবের মা, ওদের বিয়ের পর দেখবে নবাব ঠিকই সংসারে আটকা পড়বে, ছাড়তে বাধ্য হবে রাজনীতি।
হলেই ভালো, আমিও চাই আমার ছেলেটা রাজনীতি ছেড়ে দিক।
মা, দুপুর হয়েছে, আমাদের লাঞ্চের ব্যবস্থা করো। আর নন্দিনী, চল আমার রুমে, আমরা ফ্রেশ হয়ে আসি।
হুম, নন্দিনী তো তোমার সাথে তোমার রুমে যাবে না, তুমি যাও বাবা, নন্দিনীকে নিয়ে তোমার মা যাবে।
শালার এ কোন বিপদে পড়লাম। মা বাবা ছেলে মিলে আমাকে নিয়ে টানাটানি শুরু করে দিছে। এর মধ্যে নবাবের বাবা বলে উঠল,
নবাবের মা, যাও তুমি নন্দিনীকে রুমে নিয়ে যাও, ওর ওই জিন্স টপ চেঞ্জ করে সুন্দর করে বাঙালি নারীদের মতো সাজিয়ে দাও, শাড়ি পরিয়ে নিয়ে আসো। আমি দেখতে চাই আমার বৌমাকে বাঙালি সাজে কেমন লাগে।
নবাবের বাবার কথা শুনে আমার মাথা রীতিমতো ঘুরছে। আমি আর শাড়ি, আমার সাথে শাড়ি যায়?
ওদিকে নবাব রাগে কটমট করতে করতে নিজের রুমে চলে গেল। নবাবের মা আমাকে নিয়ে আসলো তার রুমে। সে তার একটা শাড়ি বের করে আমাকে পরিয়ে দিল, সুন্দর করে আমাকে সাজিয়ে দিল। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, চুলগুলো সুন্দর করে বিনুনি করে দিল। এরপর আমাকে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড় করালো। আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। নবাবের মা আমাকে নিয়ে আসলো খাবার রুমে। নবাব আর ওর বাবা আমাকে দেখে হা করে তাকিয়ে আছে।
কি হলো, তোমরা এমনভাবে তাকিয়ে আছো কেন?
মা, তুমি শিওর তোমার সাথে যে আছে সে আমার নন্দিনী?
হ্যাঁ, ও নন্দিনী, ওর নামটা নন্দিনী। দেখো, আমি ওর নামের মতোই ওকে সাজিয়ে এনেছি।
খুব সুন্দর লাগছে।
এরপর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করলাম, কিছু সময় গল্প করলাম।
নন্দিনী, চল তোকে বাসায় পৌঁছে দিয়ে আসি, বিকেল হয়েছে, তোর বাবা মা চিন্তা করবে।
হ্যাঁ চল, এবার বাসায় ফেরা দরকার। ওয়েট কর, আমি চেঞ্জ করে আসি।
না, চেঞ্জ করতে হবে না, এভাবেই চল। তোকে দেখতে খুবই ভালো লাগছে, একদম পুতুলের মতো লাগছে।
আমি নবাবের বাবা মায়ের থেকে বিদায় নিলাম। বাহিরে এসে বাইকে বসতে যাব, তখন নবাব আমাকে ওর বুকে জড়িয়ে ধরল।
নন্দিনী, আমার বুকে কান পেতে আসিস, এবার শোন আমার বুকের ভিতর কি বলছে। ভালোই হলো তুই একটু খাটো, তোকে জড়িয়ে ধরলে তুই আমার হৃদয় স্পন্দন শুনতে পাবি।
তোর বুকে শুধু ধুকপুক শব্দ শুনতে পাচ্ছি।
আরে বোকা, ওইটা হলো আমার হৃদয় স্পন্দন। আমার প্রতিটা হৃদয় স্পন্দন বলছে নন্দিনী ভালোবাসি তোকে।
হুম, বুঝেছি, চল এবার। ফিরে আসলাম বাড়ি। আমার সাথে নবাবও আসলো। বাবা মা ভাইয়া সোফায় বসে আমার জন্য টেনশন করছে। আমাকে দেখে বাবা মা ভাইয়া অবাক হয়ে তাকিয়ে রইল। নবাব, এরা আমার বাবা মা আর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি নিশ্চয়ই নবাব। শোনো বাবা, তোমাকে একটা কথা পরিষ্কার করে জানিয়ে দেই, আমার মেয়ের বিয়ে আমি তোর সাথে দিব না, কারণ তুমি ছাত্র রাজনীতি করো। ছাত্র রাজনীতি আমাদের পছন্দ না, তোমাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাই তোমার হাতে আমার মেয়েকে তুলে দিব না। তুমি ফিরে যাও আর আমার মেয়েকে বলে যাও।
নবাব, আমি জানি তুই রাজনীতি করলেও আর পাশা রাজনীতি করা ছেলের মতো না। তুই নীতিতে ঠিক আছিস, তবু আমি আমার আদরের বোনটাকে তোর হাতে দিতে পারবো না। ক্ষমা করিস আমাদের, ভুলে যা আমার বোনকে।
হ্যাঁ বাবা, তুমি আমার মেয়েকে তোমার থেকে মুক্তি দাও। তোমাকে আমাদের জামাই হিসাবে পছন্দ হয় না। পারবো না আমার কলিজার টুকরো মেয়েকে তোমার হাতে দিতে।
বাবা মা ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে নবাবের মেজাজ গরম হয়ে যাচ্ছে। নবাব কিছু বলার জন্য উদ্যত হলো। তখন আমি মাথা নাড়িয়ে নবাবকে কিছু বলতে নিষেধ করলাম। নবাব আমার হালকা মাথা নাড়িয়ে বুঝালো সে উল্টাপাল্টা কিছু বলবে না।
আঙ্কেল, আন্টি, নয়ন, আপনাদের বলছি, নন্দিনী হলো আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। নন্দিনীকে এই জন্মে ছাড়া আমার পক্ষে সম্ভব না। আমি নন্দিনীকে প্রচণ্ড ভালোবাসি। আমার জীবনটা নন্দিনীর সাথে কাটাতে চাই। আপনাদের একটা কথাই বলে যাই, আর তা হলো, আপনারা হয়তো নন্দিনীকে অন্য কোথাও বিয়ে দিতে পারবেন, কিন্তু তারপর ভেবে দেখেছেন নন্দিনী কি সেখানে সুখী হতে পারবে? পারবে না। কারণ নন্দিনী তার নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসে। আমি আর কিছুই বলবো না, বাকিটা আপনাদের সিদ্ধান্ত।
কেটে গেল আরও কয়েকটা দিন। এখন আমি ঘরবন্দি। আমার বাবা মা কিছুতেই আমাদের সম্পর্ক মেনে নিবে না, কিন্তু আমি তো নবাবকে ছাড়া থাকতে পারবো না। তাই সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব। রাত আটটায় বাসা থেকে লুকিয়ে বেরিয়ে পড়লাম। নবাবকে একটা মেসেজ দিয়ে তিন রাস্তার মোড়ে আসতে বললাম। কিছু সময় পর নবাব আসলো।
নন্দিনী, তুই বাড়ি থেকে পালিয়ে এসে কাজটা ঠিক করিসনি। আমি তোকে তোর পরিবারের অমতে বিয়ে করব না। তোর বাবা যেই দিন তোকে আমার হাতে তুলে দিবে, ঠিক সেই দিন তোকে বিয়ে করব, তার আগে না।
তুই কিন্তু ভুল করছিস, আমার বাবা কোনোদিন আমাকে তোর হাতে তুলে দিবে না। আমি যদি আবার ফিরে যাই তাহলে তুই আমাকে কোনো দিন পাবি না, হারিয়ে ফেলবি চিরকালের মতো।
আরে বেবি, লাইলাই ডায়লগ ছাড়ো। তোমার মজনুকে আমরা উপরে পাঠাতে এসেছি। তুমি বিয়ের আগেই বিধবা হবা। <laughs> চিন্তা করো না বেবি, তোমার এই আসলাম মজনু তোমাকে বিয়ে করবে।
আসলাম, তুই কিন্তু এবার সমস্ত সীমা পার করে ফেলেছিস। তোর সাথে শত্রুতা আমার। তুই নন্দিনীর দিকে চোখ তুলে ভুলেও তাকাস না, তাহলে তোর চোখ দুটো তুলে ফেলব।
সেই সুযোগ তুই আর পাবি না। তুই আমাদের অনেক জ্বালিয়েছিস, আজ তোকে বাগে পেয়েছি, তোকে আজ উপরে পাঠিয়ে দেবো বন্ধু। <laughs>
কথাগুলো বলেই আসলাম নিজের কোমর থেকে রিভলভার বের করে নবাবের গায়ে গুলি করতে যাবে। আমি দৌড়ে গিয়ে নবাবের সামনে দাঁড়ালাম। গুলিটা এসে আমার বাহুতে লাগলো। এরপর আমার আর কিছু মনে নেই।
আসলাম, তুই আজ আমার কলেজের ওপর আঘাত করলি। তোকে আজ আমি মেরেই ফেলব। আজ আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। আমি আসলামকে ইচ্ছে মতো মারতে শুরু করলাম। আমার শরীরের যত শক্তি আছে সবটা শক্তি দিয়ে আসলামকে মারছি। কিছু সময় পর আসলামের জ্ঞান নেই। শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। আমি দৌড়ে নন্দিনীর কাছে আসলাম। নন্দিনীকে বুকে জড়িয়ে আছি। এই নন্দিনী, ওঠ। তুই এভাবে হারিয়ে যেতে পারিস না আমাকে একা করে দিয়ে।
উঠছিস না কেন? ওঠ বলছি, তোকে ছাড়া এই নবাব মরে যাবে। আমি নন্দিনীকে জড়িয়ে ধরে পাগলের মতো বিলাপ করতে লাগলাম। তখন মনে হলো আমার পিঠে কেউ একজন হাত রাখল। আমি পিছনে তাকিয়ে দেখি নয়ন দাঁড়িয়ে আছে।
নবাব, তুই কাঁদছিস কেন? আর নন্দিনীর কি হয়েছে?
আমি নয়নকে সবটা বললাম।
ওই, তুই কি পাগল হয়ে গেছিস? বোনের শ্বাস এখনো চলছে, ওকে নিয়ে এক্ষুনি হসপিটালে যেতে হবে।
আমি নন্দিনীকে কোলে তুলে নিলাম। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কোনো যানবাহন নেই, তাই নন্দিনীকে কোলে নিয়েই দৌড়ে আসলাম হসপিটালে। এদিকে আজ তিন দিন হলো নন্দিনীর জ্ঞান নেই। এই তিন দিন আমার কিভাবে কেটেছে সেটা আমি নিজেও জানি না। তিন দিনে তিন বেলাও খেয়েছি কিনা তাও জানি না। শুধু পাগলের মতো আচরণ করে যাচ্ছি। হসপিটালের সমস্ত ডক্টরের পায়ে পড়ে অনুরোধ করেছি আমার নন্দিনীকে সুস্থ করে দেওয়ার জন্য। এদিকে নয়ন এসে বলল,
যা নবাব যা, নন্দিনীর জ্ঞান এসেছে, আগে তুই গিয়ে ওকে দেখে আয়। আমি সত্যি জানতাম না তুই আমার বোনকে পাগলের মতো ভালোবাসিস। এ তিন দিন দেখেছি তোর পাগলামোগুলো, তাই তুই আগে যা নন্দিনীর কাছে, আমরা তোর পিছু পিছু সবাই আসছি।
আমি নন্দিনীর কেবিনে এসে ওর বেডের পাশে বসলাম এবং নন্দিনীর মাথায় হাত রাখলাম। নন্দিনী চোখ মেলে তাকালো।
তুই এসেছিস? তোর কিছু হয়নি তো? আরে তোর চোখে জল কেন?
তুই আমাকে বাঁচাতে গিয়ে নিজেই গুলির সামনে চলে আসলি। বল কেন আসলি? তুই যদি মরে যেতি তাহলে আমার কি হতো? আমিও মরে যেতাম।
দূর, কাঁদবি না তো, বোকার মতো কান্না করে যাচ্ছে। আমি জানি তোমার কিচ্ছু হবে না, তুই আমাকে মরতে দিবি না। নবাব নন্দিনীকে ছাড়া, নন্দিনী নবাবকে ছাড়া বাঁচতে পারে না।
তুই সব জেনে বসে আছিস, আর কখনো এমন কাজ করবি না। আর শোন, তোকে ছুঁয়ে প্রমিস করলাম, আমি আর কোনোদিন রাজনীতি করব না। এবার তোকে নিয়ে সংসার জীবন শুরু করব। ভালোবাসি যে তোকে।
আমিও তোকে ভালোবাসি, তোর ভালোবাসার জোরেই তো মরতে মরতে বেঁচে গেলাম।
বেআই মশাই, এখনও কি আপনি ওদের দুজনকে আলাদা করতে চাইবেন? ভালো করে দেখেন ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না। এবার আপনি ওদের রিলেশনটা মেনে নিন।
বেমশাই, আমাকে আর লজ্জা দিবেন না। আমি বুঝে গেছি আমার মেয়ের সুখের ঠিকানা হলো নবাব। আর সত্যি তো নন্দিনী নবাবকে ছাড়া থাকবে কি করে? আমি ওদের মেনে নিলাম। নন্দিনী একটু সুস্থ হোক, তারপর ওদের বিয়ে দিয়ে দিব।
কী রে নবাবের মা, চ্যালেঞ্জ ছেড়ে গেলে যে? বলেছিলাম না আমার নন্দিনী মাই পারবে নবাবকে রাজনীতি থেকে বের করে আনতে। মিলল তো আমার কথা?
হুম, আমি ভুল ছিলাম, তুমি ঠিক ছিলে।
হ্যাঁ, আমিও খুশি হয়েছি নবাব রাজনীতি ছেড়ে দেবে শুনে।
এবার আমরা সবাই বাইরে যাই, ওদের দুজনকে একলা ছেড়ে দেই।
নয়ন সবাইকে নিয়ে বাইরে চলে গেল। আমি নন্দিনীর কপালে একটা চুমু দিলাম। এরপর নন্দিনীর মাথা এনে আমার বুকে রাখলাম। নন্দিনী, এবার বল, আমার বুকের ভিতরে কি বলছে?
তোর হৃদয় স্পন্দন বলছে তাড়াতাড়ি নন্দিনীকে বউ করে নিয়ে তোর বাড়িতে তোল।
ঠিক তাই। Love you Nandini.
Love you too Nawab.
এই গল্পের কলমে আছেন ছদ্মবেশী লেখিকা, যার নাম এম এইচ মোমো। লেখিকা এই গল্পের মাধ্যমে আমাদের একটি মেসেজ দিল, বাবা মায়ের বিরুদ্ধে দিয়ে তোমরা নতুন জীবন শুরু করো না, বা আমাকে কনভার্সন করে তাদের আশীর্বাদ নিয়ে নতুন জীবনের সূচনা করো, তাহলেই দাম্পত্য জীবন সুখের হবে।
আমার আর নবাবের বিয়ের নিমন্ত্রণ পেতে চাইলে আমাদের শূন্যতা ডায়েরি পেজটিতে একটি লাইক দিয়ে ফলো করে রাখুন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।